কামড় দিব কিন্তু।
হ্যাঁ বাইসতে এটা কি রে, এটা আদার আদার উঠেস।
সিধা কর, সোজা কর। এই বেলা গাড়ি নিমু এটা সকালবেলা। নারিস না, মরবো, খাবার দিব কিন্তু। এই দেখো ভাই বাউস মাছ। ওই
বাবা রে
আর আমারে জ্বালাস না রে।
শোনা, এই যে
না, ডুহা ডুহা ডুহা।
মরে গেছে গা। আয় কত ভাই, কত একশো?
বিশাল বড় সাইজের একটা বাউস মাছ,
আয় কত গেছেন? কত গেছেন কন? কত কন? বাউস মাছ কত হয়েছেন? আয় কত? আর দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা। হ্যাঁ মরছে, হ্যাঁ ভাই মরছে। দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, একুশশো, একশো টাকা, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো ডবল। এই ডবল লাগবেন কেন? আড়াইশো ডবল, আড়াইশো ডবল, আড়াইশো ডবল, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো ডবল আছে, আড়াইশো ডবল, আড়াইশো ডবল পেছন কাকা, আড়াইশো ডবল, উনত্রিশশো, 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 উনত্রিশশো রাখ। এটা গাড়ির মাছটা পাকা ছয়শো, এটা মাছ কার?
একশো টাকায় বিক্রি হলো বড় সাইজের বাউস মাছটি।
পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা।
এই দেখেন কতটা ফ্রেশ
পাঁচশো টাকা, বারোশো, দশশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো তিনজন, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, দেড়শো টাকা,
আওড়া মাছ, চিংড়ি মাছ, আওড়া মাছগুলি কতটা ফ্রেশ তরতাজা। এই যে মাছগুলি দেখছেন, একদম ফ্রেশ মাছ।
তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা,
হুম, আসেন এই মাছগুলো আমরা নিলামে দেখানোর চেষ্টা করি।
কত পান? কত? এক হাজার, এক হাজার, এগারোশো, বারোশো টাকা, বারোশো, টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আট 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 আনেন
আঠারোশো টাকা নিলাম কিছু।
সতেরোশো।
কত কতক্ষণ কত? ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, এক হাজার, হাজার টাকা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার এগারো টাকা, এগারোশো এগারো টাকা, এগারোশো এগারো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো। কতক্ষণ? কত?
আগেরটা বাইরে কিন্তু
কতক্ষণ? কতক্ষণ? এক হাজার, এক হাজার, এক হাজার, হাজার টাকা, হাজার পঞ্চাশ, এগারো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দ টাকা, চোদ্দশো ষাট জুন, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চার জুন চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা মাছগুলি বিক্রি হলো।
কতক্ষণ? কত?
এই জল গাছ দাও, তোমার কি লস যাবে না কোথায়? পনেরোশো টাকা মাছ তো দাও, তিন হাজার টাকার মাছ,
কতক্ষণ? কতক্ষণ? কত?
তিন হাজার টাকার মাছ দাদা কিনো না, হস্তা বেলা আর হস্তা খাবেন।
পনেরো টাকা, ষোলো টাকা, ওই হাসরা কটা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, দুই হাজার, দেড়শো টাকা, দুই হাজার, দেড়শো টাকা, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো চব্বিশ টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো সাতশো টাকা, সাতাশশো সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
ওই মামা পনেরোশো টাকা তারপর আবার খাইতে হবে। সতেরোশো, সতেরোশো দিবেন, দেখছো
কতক্ষণ ভাই? কতক্ষণ? কত? কতক্ষণ? এক হাজার এগারো টাকা, এগারোশো এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা। টান হয় নাইন পিস তেরোশো উপরে।
আরে কস
হয় কতক্ষণ?
তেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
কত কতক্ষণ? ষোলো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো। ওই আলিম পিছায় ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
ছাব্বিশশো উপরে। কতক্ষণ? কত? পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, পরে সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো। ওই তিন হাজার লেগেন উপরে। কতক্ষণ? কত? কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা আছে, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো টাকা, ছত্রিশশো কামরুল।
ছত্রিশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
কতক্ষণ? কত? কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশ, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টান।
ওই গোপাল ছত্রিশ। কতক্ষণ কত কতক্ষণ কত? এক হাজার, এক হাজার, এক টাকা, এক হাজার, এক টাকা, এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, একশো কম আছে, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো টাকা।
ওই টানেন তেরোশো।
রাজন বারোশো।